দর্শক, বাদাম গাছের শিকড়ে ধরে নাকি আগায় ধরে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। অনেক কৃষককে আমরা জিজ্ঞেস করলে বলবে বাদাম গাছের শিকড়ে ধরে, কিন্তু আসলে না, বাদাম গাছের আগায় ধরে বা ডগায় ধরে। আসলে কথাটা ঠিক এরকমও না। বাদামের পরাগায়ন গাছের উপরে হয় এবং এইখান থেকে যে স্টকটা আছে, যে লম্বা দাঁড়টা আছে, সেটা আস্তে আস্তে মাটির নিচে চলে যায় এবং মাটির ভিতরে গিয়ে এটা ফল ডেভেলপ শুরু করে এবং হলো যে বাদাম ধরে। দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি এসেছি বাদামের একটি মজার বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে, শেয়ার করতে। সেটা হলো যে পৃথিবীতে সম্ভবত যেসব ফসল হয় তার ভিতরে বাদামই একমাত্র ফসল যেটার পরাগায়ন হয় মাটির উপরে, কিন্তু এই পরাগায়নের ফলে ফলটা ধরে মাটির নিচে। এই অদ্ভুত ঘটনা নিয়ে আজকের ভিডিও।
স্যার কোনো মতে পারতেছি না স্যার।
বাদাম সেলফ পলিনেটেড ফসল, স্বপরাগায়িত ফসল হওয়ার পরেও বাদামের যে একটা ইউনিক বৈশিষ্ট্য আছে, সেটা হলো যে বাদামের যে স্টকটা আছে, পরাগায়নের ফলে ফুলটা যখন ঝরে পড়ে যায়, এর যে স্টকটা আছে সেটাকে বলে পেক।
না স্যার, না স্যার, গেছি স্যার, তো জাহাঙ্গীরের বাসায় গেছি, জাহাঙ্গীরও তো একই অবস্থা, যেগুলো বড় বড় ওগুলা বলে রাখছি স্যার, ওগুলা কোনো মতে স্যার আসছে
সেটা আস্তে আস্তে হলো যে মাটির নিচে চলে যায়। সেটা আমি আপনাদের একটু দেখাই। তারপরে যে এইটাকে পেক বলে, অনেকেই টিউবার রুট বলে, এইটা আস্তে আস্তে ঠিক এভাবে মাটির দিকে চলে যাচ্ছে।
যদি না হয় স্যারও আসলে তো স্যারও আমরা ওই দিন ছিল স্যার, ওইটার ভিতরে আলাপ করছে, ওনারা বলছে, স্যারও বলছে যে এটা কোনো মতে যেন মিস না পড়ে বা যেভাবে হোক সম্পূর্ণ টাকা ক্লিয়ার করতে হবে।
তো এটা মাটিতে পৌঁছানোর পরে মাটির নিচে গিয়ে এটা টিউবার ফরমেশন করবে এবং হলো যে বাদাম হবে, বাদামের ভিতরে তারপর দানা হবে।
আর ওই সময় তো স্যার সবারই টাকা থাকে, ওই সময়টাতে আমাদেরকে স্যার ঈদের পরে পরেই ধরতে হবে স্যার।
মূলত প্রথমে এভাবে ফুল হয় এবং হলো যে এইভাবে টিউবার রুটগুলো এখানে মাটির নিচে চলে যায়।
এটাই স্যার।
তো এই জন্য করতে হবে কি, নিড়ানির পরপরই হলো যে মাটিগুলোকে ঠিক এভাবে আলগা করে দিতে হবে যেন টিউবার রুটগুলো খুব সহজেই মাটি পর্যন্ত পৌঁছাতে পারে।
এখন স্যার আমি তো বলি স্যার, এখন উনি যদি এখন ওনার মন মানসিকতা কি করতেছে না করতেছে আমি আর কি করে বুঝতে পারছি না।
বাদামের মূলত এই যে পেক মাটির নিচে চলে যাওয়ার যে ঘটনাটা, এইটা আমাদের অনেক কৃষকই সাধারণত এটা জানে না।
এই দেখেন।
কৃষকরা যত্ন করে, কিন্তু এই ঘটনাটা আসলে কত সুন্দরভাবে ঘটে আমি আরেকটা ভিডিওতে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে এই পেকগুলো সবগুলোই হলো যে মাটির সুই সুই হয়ে গেছে। এরা অল্প সময়ের ভিতরেই এরা মাটির নিচে চলে যাবে এবং বাদাম ডেভেলপ শুরু হয়ে যাবে। তো যেটা বিষয়ে বলতেছিলাম যে কৃষকরা সাধারণত এটা বিষয়ে ধারণা রাখে না, তবে এটা এগ্রিকালচার সায়েন্সে একটা অবশ্যই একটা আশ্চর্য বিষয়, যেটার পরাগায়ন কিনা মাটির উপরে হয়, কিন্তু এর যে ফল যে ডেভেলপমেন্ট এটা মাটির নিচে হয়। তো এই ধরনের ফসল পৃথিবীতে আসলে মানে আমার জানা নেই আরও কিছু আছে কিনা যেটা মাটির উপরে পরাগায়ন হয় এবং মাটির নিচে গিয়ে ফল তৈরি হয়। তো এই বিষয়টি আসলেই অনেক মজার। ধন্যবাদ দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, কৃষির সাথেই থাকবেন, কৃষি ফসলের যত্ন নেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো এলাকায়, নতুন কোনো ফসলের রোগবালাই নিয়ে।